পৌষের শেষ ভাগে এসে সারা দেশে বেড়েছে শীতের দাপট, ঠান্ডায় বিপর্যস্ত জনজীবন। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে শ্রীমঙ্গলে নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশায় ব্যাহত হয় দেশের প্রধান দুই নৌ রুটের ফেরি চলাচল। নিয়ন্ত্রণ হারিয়ে ঝিনাইদহে নদীতে পড়েছে একটি ট্রাক, মারা গেছে চালক ও হেলপার। বাড়ছে শীতজনিত রোগ ব্যাধি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
পৌষের শীতে জুবুথুবু জনজীবন। রাত হলেই ঘন কুয়াশায় ঢেকে যায় চারপাশ। সকালে সূর্যের দেখা মেলেনি দেশের বেশিরভাগ জায়গায়। ব্যাহত হচ্ছে মানুষের দৈনন্দিন কাজকর্ম। প্রয়োজন ছাড়া বাইরে বের হচ্ছেন না কেউ। জীবিকার তাগিদে তীব্র শীতের মধ্যেই কাজে বের হচ্ছেন খেটে খাওয়া মানুষ। নেই পর্যাপ্ত শীতবস্ত্র, বাড়ছে শীতজনিত রোগ ব্যাধি। সবচেয়ে ভোগান্তিতে ছিন্নমূল ও হতদরিদ্ররা।
এত ঠান্ডা, দিনেও ঠান্ডা। আমাকে মনে কর এমন যদি ভালো একটা কাপড় চোপড় যদি নেয়, আমরা পরে আছি, এরা কাজ কাম করবো এরকম নয়।
প্রায় এক সপ্তাহেরও বেশি হয়ে গেল, আকাশের থেকে সূর্য বাড়ায়নি, আর এগুলো কাপড় চোপড়ও কুলাচ্ছে না।
মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দেশের উত্তর পশ্চিমাঞ্চল দিয়ে বয়ে যাচ্ছে। রোববার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে শ্রীমঙ্গলে নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। দিনের অর্ধেক পার হওয়ার পর রোদ উকি দিয়েছে সেখানেও, তবু কমেনি শীতের দাপট। বিকেল গড়াতেই বেড়েছে হিমভাব।
ঘরের থেকে বেরোতে পারতেছে না, কাজ কাম করতে পারতেছে না, সাধারণ মানুষের খুবই সমস্যা। আমরা দোকানদার ব্যবসায়ী যারা আছি তারা তো কাস্টমারও হচ্ছে না দোকানে, কেনা বেচা একেবারে সীমিত।
দুর্ঘটনা এড়াতে রাত থেকেই পাটুরিয়া দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট রুটে ফেরি চলাচল বন্ধ রাখা হয়। কুয়াশায় তীরে ভিড়তে না পেরে মাঝ নদীতে যাত্রী ও যানবাহন নিয়ে আটকা পড়ে একটি ফেরি। প্রায় বারো ঘণ্টা ধরে ঘাটে আটকে ছিল অনেক যানবাহন। এদিকে ঝিনাইদহের শৈলকুপায় ঘন কুয়াশায় নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের রেলিং ভেঙে কুমার নদে পড়ে যায় ডাল বোঝাই একটি ট্রাক। চালক ও হেলপারের মরদেহ উদ্ধার করে fire service. Sabrina Liza, Jamuna news.
শীতের আরো খবরাখবর জানাতে রংপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সরকার মাজহারুল মান্নান। মাজহার, বিকেলে এখন শীতের কেমন দাপট দেখছেন, আর কুয়াশার কারণে কি আদৌ সূর্যের দেখা মিলেছে কিনা আজকে জানাবেন।
সোহার, কুয়াশার দাপটে আজও কিন্তু সূর্যের দেখা মেলেনি রংপুর অঞ্চলে এবং বিকেলের যে অবস্থা আপনি দেখতে পাচ্ছেন এই সময় যখন অনেকটা ফর্সা থাকে, কিন্তু এখন এই মুহূর্তে কোনো ধরনের এখনই কিন্তু রোড লাইট জ্বালিয়ে যে হেডলাইট জ্বালিয়ে যে গাড়িগুলো আছে গাড়িগুলো যাওয়া শুরু করেছে। আমি একটু তথ্য যদি দিতে চাই আপনাকে যে আমরা গেল নভেম্বর মাসের শেষ সপ্তাহে যমুনায় আমরা একটা প্রতিবেদন প্রচার করা হয়েছিল যে এই জানুয়ারি মাসে চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসতে পারে তাপমাত্রা এবং একটানা দশ থেকে বারো দিন সূর্যের দেখা নাও মিলতে পারে, সেটি কিন্তু এখন শুরু হয়ে গেছে। এবং আজকের তাপমাত্রার কথা যদি বলি এই রংপুর অঞ্চলের, তাহলে আপনি বুঝবেন যে রংপুরে সকাল নয়টায় বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ছিল এগারো দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস, নীলফামারীর সৈয়দপুরে ছিল এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, কুড়িগ্রামের রাজারহাটে ছিল এগারো দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস, দিনাজপুরে ছিল এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, নীলফামারীর ডিমলাতে ছিল বারো দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস, ঠাকুরগাঁয়ে ছিল এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, লালমনিরহাটে ছিল বারো দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং গাইবান্ধায় ছিল বারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এই যে তাপমাত্রাটি, এটি কিন্তু এই গেল প্রায় দশ দিন থেকে কিন্তু অব্যাহত আছে। এবং এখনকার যে পরিস্থিতি সেটি হচ্ছে যেটি আবহাওয়াবিদরা বলছেন যে যারা বৃদ্ধ, নারী এবং শিশু আছেন তাদেরকে একটু দেরিতে ঘুম থেকে উঠতে বলছেন। এবং বিশেষ করে আমরা আমরা যদি আপনাকে একটুখানি দেখাতে পারি দেখাতে পারি যে এই যে বীজতলাগুলো আছে সেই বীজতলাগুলোও কিন্তু অনেক নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ কৃষিতেও এর প্রভাব পড়েছে। সব মিলে বিষয়টা হচ্ছে এরকম যে যদি এই যে আবহাওয়াটা যদি আরো বারো দিন অবধি যদি এই সূর্যের দেখা যদি না মেলে, তাহলে যে পরিস্থিতি যেটি গিয়ে দাঁড়াবে যে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। কিন্তু আমরা যেটা দেখেছি যে রংপুর বিভাগীয় কমিশনার যেটি বলেছেন যে সাড়ে সাত হাজার করে কম্বল এসেছে, সেই কম্বলটা হয়তো মাঠে দেয়া হচ্ছে, কিন্তু এটির প্রয়োজনের তুলনায় একেবারে নগণ্য। এবং আমি আরেকটি তথ্য দিই যে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল সহ অন্যান্য যে হাসপাতালগুলো আছে সেখানে কিন্তু বেড়েছে যারা শিশু এবং এই এই শীতজনিত যে রোগ, সেই রোগের রোগীর সংখ্যা কিন্তু বেড়েছে এবং আগুন পোহানো রোগীর সংখ্যাও বেড়েছে। সোয়া।
বুঝতে পেরেছি মাজাহার, আপনাকে ধন্যবাদ।